যার কাছ থেকে আপনি পুরনো Samsung ফোনটা কিনতে চাচ্ছেন সে হয়তো আপনাকে উল্টোপাল্টা বা আপনাকে বোকা বানিয়েও ফোনটা দিতে পারে যে সে কয়দিন ব্যবহার করছে সবকিছু মিথ্যা। এই অ্যাপের মাধ্যমে আপনি Samsung ফোনের আগে কতদিন ব্যবহার করা হয়েছে এবং ব্যাটারি হেলথ কেমন সবকিছু আপনি একদম ফুলফিল পেয়ে যাবেন। ফার্স্টে আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন, সেই ফোনের সার্চ বারে গিয়ে লিখবেন যে ডিভাইস ইনফো, এই যে ডিভাইস ইনফো লেখার সাথে সাথে উপরে একটা টাচ করবেন। উপরে টাচ করার পর এখান থেকে দ্বিতীয়তে একটা এই যে এই লোগোটা দেখে রাখুন, এই লোগোটা দেখে অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন। এই যে device info system and CPU info, তো এই অ্যাপটা আমরা ইনস্টল করে নেব। এই অ্যাপটা ইনস্টল করে নেওয়ার পর আমরা এখন অ্যাপটাতে ঢুকবো। অ্যাপটা যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনি এখান থেকে এই যে ওপেনে টাচ করবেন। ওপেনে টাচ করার পর আমরা অ্যাপটাতে ঢুকছি। তো এখন দেখবেন অটোমেটিক আপনার ফোনের মানে যেরকম আপনার ফোনটা যে কন্ডিশন আছে সব কিছু এখানে শো করবে। আপনার ফোনের ডিসপ্লে সাইজ ঠিক আছে সব কিছু এখানে শো করবে। ইন্টারনাল স্টোরেজ, এই যে ডিভাইসের উপর যদি টাচ করি, ডিভাইসের উপর টাচ করে দেখবেন যে আপনার ফোনের মডেলটা কি। এখান থেকে আপনি দেখতে পারবেন যে ডিভাইস এজ, এই যে ডিভাইসটা 3 বছর 8 মাস 13 দিন আগে মানে থেকে এই ফোনটা ব্যবহার হইতেছে। আপনি চাইলে এখান থেকে এই যে ফোনের বয়সটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই সবগুলো জিনিস এই যে এখান থেকে সিস্টেমে টাচ করার পর এখান থেকে আরও অনেক কিছু আপনার যা যা প্রয়োজন সব কিছু আপনি এখান থেকে এই যে দেখে নিতে পারবেন। এরপর যদি ব্যাটারিতে টাচ করি, ব্যাটারিতে টাচ করে এই যে ব্যাটারি হেলথ গুড, এখানে এখনও গুড আছে। তারপর লেভেল 20%, এখানে সব কিছু এখান থেকে আপনি যা যা প্রয়োজন আপনি এখান থেকে সব কিছু দেখে নিতে পারবেন। এই ভিডিওটি যাতে আপনি হারিয়ে না ফেলেন তার জন্য আপনি আপনার টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।